হয়তো মারা গেছে। পরে যখন মাসুদ রানার সাথে কথা বললাম, সে কান্না জড়িত কণ্ঠে যখন তার কথা বললাম, আমার বিশ্বাসই হতে চায় না। মনে করছে হয়তো অনেকে দেখা যায় অল্প বয়সে হার্ট অ্যাটাক, স্ট্রোক এইরকম কিছু হয়, কিন্তু বাড়ির সামনে, ঘরের সামনে এইরকম একটা মানে সুড়ঙ্গের মধ্যে পড়ে আপন দুইটি ভাই মৃত্যুবরণ করেছে, এটা বিশ্বাসই করতে চাইলে। আপনারা অনেকে এই জায়গাটি দেখেছেন। আমি যেদিন জানাজা হয় রাত্র দশটায়, তার আগে আসছি তার বাড়িতে, ওই জায়গাটি দেখলাম, তার ছোট ভাই, তার দুজন লাশ দেখলাম। ওই জায়গাটি দেখার পরে আমার এখনো নিজেরই ভয় লাগে এবং খুব কষ্ট হয়। আমি মাসুদকে বলেছিলাম যে পারতপক্ষে ওই জায়গায় তাৎক্ষণিক আমাকে নিতে আমার খুব খারাপ। আপনারা অনেকে দেখছেন, অনেকে দেখছে, কিন্তু আফসোস করেছেন যে এটা কি হইল, এত কষ্ট, এত দুঃখ। যাই হোক, দাফন করা হয়েছিল দুই ভাই, আমি কবর পর্যন্ত গিয়েছিলাম, পরের দিনও দেখা করেছি। এর মধ্যে আপনারা পারিবারিক তরফ থেকে একটা মিলাদের আয়োজন করা হয়েছে, সেই জন্য বিশেষ কারণে আমি আগে বলছি আসতে পারি না। আজকে যুব দল যে স্মরণ এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছেন, এটা আমরা সত্যি বিএনপি নেতৃবৃন্দের তরফ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা একটা চরম আন্তরিকতার বহিঃপ্রকাশ এবং যারা দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, দলের প্রতি, মহসিনের প্রতি যদি অনুরাগ ভালোবাসা না থাকে, তাহলে এত লোক এখানে এইভাবে সমবেত হওয়ার কথা না। কথা বলবো না এই জন্য, এটা আমরা রাজনীতি মঞ্চ হিসাবে ব্যবহার করছি না, এটা একটা স্মরণ সভা, দোয়ার মাহফিল। তবে মহসিন ছিল একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তার ত্যাগ ছিল, তিতিক্ষা ছিল, পরিশ্রম ছিল, আন্তরিকতা ছিল। ছাত্র দল থেকে করতে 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 সে যুব দলের এই ইউনিয়নের জনপ্রিয় একজন সভাপতি। তার কর্মকাণ্ড, চলনে বলনে, আচারে ব্যবহারে, কথাবার্তা এত শান্ত, এত কর্মঠ লোক সচরাচর পাওয়া মুশকিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলো, অপরাধ না করে এই মহসিন অসংখ্য মামলার আসামি হয়েছে। বাড়ি ঘরে ঘুমাতে পারে নাই, থাকতে পারে নাই, খাইতে পারে নাই, পরিবহনের সাথে বসতে পারে নাই। আমি যখনই ঢাকা থেকে আসতাম, এই রাস্তা ক্রস করলে যদি তারা দেখতাম থামাইতাম, সাথে সাথে আমার সাথে যেত। আর আমি যদি দেখা না হতো, বাড়ির থেকে গাড়িতে নামার দুই মিনিট পরে মহসিন হাজির, ফোনটা নিয়ে। তুই কি করে জানলি? ফোন করার তো সুযোগ পাইনি। বলে যে আপনি যখন রাস্তা ক্রস করেন, আমি ডালের মধ্যে ছিলাম বসা, গাড়ি দেখে হুন্ডা দিয়া তাৎক্ষণিক আসে, ভাই কিছু করতে হবে। আমাকে এমনও বলতো, ভাই রাতে কি থাকতে হবে, কোনো অসুবিধা, লোকজন দিতে হবে, আপনার সাথে থাকতে হবে, আমরা লোকজন নিয়ে নিতে থাকি। আমি কই না, থাকতে হবে, চিন্তা করিস না। কয় না, কোনো প্রয়োজন হলে কিছু লাগবো ভাই, কালীগঞ্জে যেতে হইব, ঢাকায় যেতে ঔষধ আছে আপনার, বাড়িতে তালা নষ্ট হয়ে গেছে, যদি হয়তো একটা অসুবিধা হইতো, হঠাৎ করে রাতে চাই পাই না। আমার ওয়াইফ আসলে বলতো মহসিনের খবর দাও।
এইবার আমি এই ঈদের সময়, এই যে রোজার ঈদ, কুরবানির ঈদে পরে একদিন আসলাম, আইসা হঠাৎ করে একটা চাবি ভুল করে লক হয়ে গেছে। আমি বললাম যে এই রুমে না ঢুকলে চলে। আমি ঢাকায় ফোন করলাম, চাবি তো ভুলে গেছি। বলে কোনো চিন্তার কারণে আপনি মহসিনে ফোন করো। আমাদের বলতেছে আমার ওয়াইফ যে তুমি মহসিনে ফোন করো, মাসুদ রানা বলছে ওরে বললে হুন্ডা যে হচ্ছে যত আছে সব ব্যবস্থা তোমার করে দেবো। এইরকম একটা সাহায্যকারী, এইরকম একটা কর্মঠ, একটা মানে আন্তরিক লোক ছিল মহসিন। তার বাড়িটা কোথায় আপনারা জানেন, একেবারে রাস্তার পারে। এই জায়গাটা রাজনৈতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ, আপনারা জানেন। এইটা যখন নাকি সেই স্বাধীনতা আন্দোলন, মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা সংগ্রামে মুক্তিযোদ্ধাদের একটা ঘাঁটি এই এলাকা ছিল, আপনারা অনেকে জানেন, যারা মুরব্বী আছেন এখানে আলোচনা ছিল। তার পরবর্তী সময় রাজনৈতিক পট পরিবর্তনে যে কোনো ভাবে এই জায়গাটা গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ জায়গাটা আমাদের নেতা ছিল একজন মহসিন, যে বয়স কম হইল অনেক সকলের সাথে মিলেমিশে সে এই দলকে এগিয়ে নিয়ে গেছিল। আজকে পৌর নির্বাচনে তার ইভেন গাজীপুরে পর্যন্ত আমরা যখন মেয়র নির্বাচন করি, সে আমি গিয়ে দেখলাম গাজীপুর উপস্থিত, উপজেলা নির্বাচন উপস্থিত, পৌর নির্বাচন উপস্থিত, ইউনিয়ন পরিষদের নির্বাচন গেছে। সেই নির্বাচনে সকলের সাথে আপনাদের সাথে সিরাজ নগর বলতে পারবে এই মহসিন ওনার ছায়ার মতো কাজ করছে। উনি হাউমার করে কাজ করছে, আমার একটা হাত নষ্ট হয়ে গেল, মাসুদ রানার একটা হাত নষ্ট হয়ে গেল, আর তার পরিবার যেটা হারাইছে সেটা তো পূরণ করার মতো না। তার একটা সন্তান আগামীতে মেট্রিক পরীক্ষা দিব, একদিন আমার সাথে গিয়ে ছবি তুলতেছে উঠানে বসে। আমি বলি এটাকে, বলে আমার ছেলে ছবি তুলবো। আমি তো সব ছেলে মাশাআল্লাহ বড় হয়েছে। তারপরে ইব্রাহিম আমাদের কালীগঞ্জ আমাদের এখানে থাকে, আমার সাথে সবসময় আসে যায়। ইব্রাহিম আমার বলছে মারা যাওয়ার পরে বলে, ভাই জানেন কি বলছে মহসিন কি কি ভাই ছেলের ছবি তোলা নাম কেন, ভবিষ্যতে আমার ছেলে রাজনীতি করা। এই মৃত্যুর সাত দিন আগের এই ঘটনা, এই কথা সে বলেছে, এগুলি স্মৃতি। আজকে তার আপন ভাই যে বিয়ের সাথে করে মারা গেছে, আমি শুনলাম, জানতাম না। তারা যখন ছোট তখন তার পিতা মারা গেছে, তার মা এই তিনটা ছেলেকে চক্ষের দলের মতন পালন করছে। আজকে তার মহসিন নাই বড় ভাই, তার মেজু ভাই রয়েছে, ছোট ভাই নাই। আজকে পরিবারটা খান খান হয়ে গেছে, দুঃখ বেদনা কোথায় রাখবে, কিভাবে তারা আজকে দিচ্ছে। তারপরও তার মৃত্যুর পরে যে জানাজা এখানে হয়েছে, আপনারা যেন ছিলেন রাতে দশটায়, রাতে দশটায় জানা যায় এইখানে তখন এরকম কাদা হচ্ছিল, শুকনা ছিল না। যেই পরিমাণ লোক হচ্ছে, এটা সমসাময়িককালে রাত্রেবেলা জানাতে এত লোক হয়, এটা কিন্তু আমি দেখি না, আপনারা অনেকে বলছেন। যাই হোক, কিচ্ছু দেওয়ার নাই মহসিনকে, আমাদের তার ছোট ভাইকে, মাসুম না মাসুমকে আল্লাহ যেন তাদের জীবনের সমস্ত গুনাহ কথা মাফ করে, তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে, তার মার কলিজা, তার স্ত্রী, তার সন্তান ভাই যারা আছে তারা যেন ধৈর্য ধারণ করে শোককে শক্তিতে রূপান্তরিত করে আগামী জীবন ধর্মকর্ম ঘর সংসার করতে পারে। আর আমাদের আল্লাহ যদি কোনোদিন আমাদের তৌফিক দেয়, অসংখ্য লোক আমাদের কালীগঞ্জ ইতিমধ্যে মারা গেছে, আমরা অনেকে সেইভাবে আমরা সম্মান করতে পারি না। আপনারা জানেন আমাদের লিমিটেশন, আজকে আপনারা সকলেই জানেন। তবু যদি কোনোদিন আমাদের সুযোগ আল্লাহ সম্মান ইজ্জত দেয়, আমি নেতৃবৃন্দকে বলবো, যারা মৃত্যুবরণ করেছেন কালীগঞ্জ আরো নেতৃবৃন্দ, সবার নাম বলতে গেলে একজন ভুল হয়ে গেলে কষ্ট পাবে। সেই সহ এই মহসিনের পরিবারের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা কিন্তু রয়েছে, গেছে, সেই দায়িত্ব আমাদের পালন করতে হবে। তবে মহসিন নাই, মহসিন যেই কাজটুকু করেছে, এইখানে দলীয় নেতা কর্মী শুভানুধ্যায়ী যারা রয়েছেন তাদের তো মহসিনের মতো সাহস নিয়ে আন্তরিকতার সাথে আপনাদের সেইখানে এগিয়ে গিয়ে এই দলের কাজ করতে হবে, দেশের কাজ করতে হবে, এলাকার কাজ করতে হবে। আমাদেরকে মহসিন অভাব পূরণ করতে না পারলেও চেষ্টা যেন থাকে। আর তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানায় আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে রাখেন। আর মহসিন এবং মাসুম তাকে দুইজনকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তার ছেলে যে, তার ছেলের প্রতি এখানে যারা আছেন এই সামাজিকভাবে লক্ষ্য রাখবেন, আজকে এই ছোট বয়সে তার বাপকে হারাইছে, মহসিনের বয়স ছিল কম, তো এও যাতে ভালো করে লেখাপড়া করতে পারে, ভালোভাবে চলতে পারে, নজর রাখবেন, দোয়া করবেন, খেয়াল করবেন। এই দায়িত্বটুকু আমরা মানুষ হিসেবে করতে পারি, এর বাইরে আর কিছু করার নাই। আজকে মহসিন অজানা এসে চলে গেছে, আমাদের তার অভাব পূরণের জন্য সকল ঐক্যবদ্ধভাবে এখানে কাজ করতে হবে। আমার ডান দিকে বাম দিকে থানা, জেলা, ইউনিয়ন, ওয়ার্ডের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, সকলের নাম বলতে গেলে ভুল হয়ে যাবে। এই জন্য সামনে আছেন যারা আছেন, আজকে অত্যন্ত গভীর বেদনা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, অত্যন্ত যাতনা কষ্ট নিয়ে উপস্থিত হয়েছেন, আপনারা ভুল ত্রুটি ক্ষমা করে দিলেন। আজকে আমরা আসছি মূলত মহসিনের জন্য এবং তার ছোট ভাইয়ের দোয়া করার জন্য। আর একটি লোককে আমি একটু পরিচয় করে না দিলে অসুবিধা, কারণ আমরা তো সব এলাকার, আমাদের নুরুদ্দিন নুরু, তাকে আপনারা গুলশান অফিসের সবসময় ম্যাডামের কার্যালয়ে টেলিভিশনে ক্যামেরা সবসময় দেখেন, ছাত্র দলের সম্পাদক, এর বাড়ি খুব দেওয়া আছে, তাকেও ধন্যবাদ জানাই। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে অনেকে কথা বলার সুযোগও দিতে পারি নাই, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে আবারও মহসিন এবং তার ভাইয়ের জন্য দোয়া মাহফিলে শরীক হওয়ার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, মহসিন এবং মাসুমের আত্মা শান্তি লাভ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন মোনাজাতে অংশগ্রহণ করবেন, মোনাজাত হবে।